সব কিছু এক সময় থেমে যায়, চেনা মুখ অচেনা হয়ে যায়, আর চেনা অনুভবগুলো নিঃশেষ হয়ে পড়ে নিজের অজান্তেই। যারা এক সময় ভালোবাসার নামে আমার ভেতরটা ভরিয়ে দিয়েছিল, তারাই একদিন এমনভাবে সরে গেল যেন আমি ছিলামই না তাদের জীবনে। প্রতিটি সম্পর্কই এক সময় একটা মোড়ে এসে দাঁড়ায়, যেখানে কেউ অপেক্ষা করে আর কেউ চলে যায় চিরতরে। শেষ অধ্যায়ের কোনো প্রস্তুতি থাকে না, কেউ বলে না এটাই শেষ, তবু অনুভবে বোঝা যায় সব শেষ হয়ে গেছে, এখানে আর ভালোবাসা নেই, নেই ফিরে চাওয়ার ইচ্ছে, আছে শুধু একরাশ শূন্যতা, যা কোনো কথা বলে না, তবু সব ব্যাখ্যা ছাপিয়ে স্পষ্ট হয়।